الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيب قلوبنا وغياثنا ومغيثنا ورحيمنا ورؤوفنا وقدوتنا محمد صلى الله عليه وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى وجل في كلامه القديم والفرقان المجيد في شان حبيبه ومحبوبه ومعشوقه ومطلوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. ধন্য গো মা আমেনা বিবি, ধন্য আপনার এই জীবন, ধন্য গো মা আমিনা বিবি, ধন্য আপনার এই জীবন, আপনার কোলে তশরিফ আনলেন নবুয়তের বাছা ধন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গর সে আজ জিনসে বশর হাস, নজিরশ দর জাহাঁ লেকিন মাহালা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। খুদা খুদ মীর মজলিস বুদ আন্দর লামকা খুসরো, লামকা খুসরো। মুহাম্মদ শমع মাহফিল বুদ শব জা এক মন বুদম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। মশকে হুব্বে মুহাম্মদ মতলাए দীওয়ানে মা, মতলাए খুরশিদ ইশকশ সিনে সুজান মা, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, حسنت جميع خصاله صلوا عليه। মোহাম্মদ মুস্তাফা হাবিবে পাক দাওয়ার হো, শফি আসিয়া মুশকিল কুশায়ে রোজ মাহশর হো, বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। ফকির মাওলানা আশরাফ আলী রহমতুল্লাহ স্মৃতি বিজড়িত মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার এই মাহফিল যারা রৌনকদার করেছেন, আমাদের এই মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, পরম শ্রদ্ধেয় সম্মানীয় অভিভাবক মণ্ডলী, আমাদের এই মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত আছেন, পরিচালনা কমিটির সাথে ম্যানেজমেন্ট কমিটি, আমার সম্মুখে উপস্থিত আমাদের সোনামণিরা জান্নাতি পরিবেশে অনন্য ফুল শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রব্বুল আলামিন দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন এই নাজুক পরিস্থিতিতে সমগ্র পৃথিবীর মধ্যে জনসা বিক্ষুব্ধ পরিস্থিতি, প্যালেস্টাইনের উপর চলছে অত্যাচার নির্যাতন, ভারতের জমিনে মুসলিমদের উপর চলছে অত্যাচার স্টিম রোলার, ওই বার্মার মুসলমানদের উপর চলছে অত্যাচার, সবকিছু দলিত মথিত করে আমরা সুন্দর এই পরিবেশে আজকে সুষ্ঠু একটি শালীন পরিবেশে বসে আমরা যে ছোট্ট পরিসরে এই মাহফিলের ব্যবস্থা করতে পেরেছি, আমি অধম আসতে পেরেছি, দু একটি কথা বলার সুযোগ পেয়েছি, তার জন্য মহান রব্বুল আলামিন লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি আকাই নামদার তাজদার মদিনা নূরে মুজাসসাম ফখরে মুজুদার সরোয়ার কায়নাত শোষিত নির্যাতিত নিষ্পেষিত মানবতার কান্ডারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদম মোবারকে অসংখ্য অজস্র জরুরত দরুদ সালাম পেশ করে সংক্ষেপ আলোচনা শুরু করলাম। এই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে এক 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 জায়গার এক এক বৈশিষ্ট্য থাকে। এই জায়গাটি হয়তো একটা দোকান হতে পারত, গার্মেন্টস ফ্যাক্টরি হতে পারত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোরআনের মানে কি তালিম দেওয়া হচ্ছে, তাদরিস দেওয়া হচ্ছে, হয়তো এই জায়গাটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। আপনারা যারা এসছেন আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি যে এখানে কিসের তালিম দেওয়া হচ্ছে। এই তালিমগুলো আপনার অভিভাবক যারা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা সন্তান সন্ততিকে স্কুলে পাঠায়, মাদ্রাসা পাঠায় আট হতে দশ বছর বারো বছর পরে। এর আগ পর্যন্ত একটা সন্তান কোথায় থাকে? বাবার কোলে থাকে, মায়ের কোলে থাকে, ভাইয়ের আদরে থাকে, বোনের স্নেহ থাকে, দাদা দাদির স্নেহ থাকে, ইত্যাদি পরিবেশে বাচ্চাটা মানুষ হয়। এর আগেই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগ পর্যন্ত যে সময়টুকুন পায়, এই সময়টা হচ্ছে সন্তানের জন্য সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হচ্ছে আব্বা আম্মা। সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় কারা? আব্বা আম্মা। আরবের একজন কবি আছে, ওনার নাম হচ্ছে হাফিজ ইব্রাহিম। তিনি বলছেন হিজনুল উম্মাহাত হিয়াল মাদ্রাসাতুল লিল বানিনা ওয়াল বানাত, the life of an educated mother is the highest university for a child. একজন সুশিক্ষিত মায়ের কোল হচ্ছে একটা মানে সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, কারণ সে বাবা মা থেকে যা শিখবে তাই তার পরবর্তী জীবনে প্রভাবিত হবে। তিনি নেপোলিয়ন বোনাপার্ট, ফ্রান্সের একজন রাষ্ট্রপ্রধান, বলছেন if you give me good mother, তোমরা যদি আমাকে ভালো মা দাও, I shall give a good nation, আমি তোমাদের ভালো জাতি দিব। আবার বলা হয়েছে if you give me educated mother, তোমরা যদি আমাকে সুশিক্ষিত মা দাও, I will give a educated nation, আমি তোমাদের সুশিক্ষিত জাতি দিব। আমরা এমন এই আমরা এইভাবে বলবো না, আমরা বলবো if you give me a মুত্তাকি mother, আল্লাহওয়ালা mother, I will give you মুত্তাকি nation, আল্লাহওয়ালা নেশন। এই মুত্তাকি কে? মুত্তাকি হচ্ছে ওই সমস্ত মা যারা ভোরে ভোরে আজান দেওয়ার সাথে সাথে উঠে যায়। আরেকটু সুযোগ পেলে আজান দেওয়ার আগে যদি ঘুম ভেঙে যায়, সরাসরি ওযু করে মসজিদে আপনার মানে কি হয়, নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে সেই মানে তাহাজ্জুদের নামাজ পড়ে। বেশি না, কমপক্ষে রাত্রে ঘুম না আসলে গভীর রজনী যদি ঘুম ভেঙে যায়, বেশি না, কমপক্ষে দুই রাকাতও যদি কি তাহাজ্জুদ নামাজ পড়া হয়, আল্লাহ রাসূল বলছেন এই তাহাজ্জুদের নামাজের সময় চোখের যে পানিগুলো আসে বান্দার চোখে, আল্লাহর আশ্রম আল্লাহ থেকে বেশি উত্তম বলছে। আল্লাহু আকবার। তা আমরা কি এরকম মা চাই না? সুতরাং মারা যদি এমনটি হয়, মা যদি দিনে দশটা বাজে উঠে ঘুম থেকে, এগারোটা বাজে ব্রাশ করে, ব্রাশ, তারপরে বারোটা বাজে নাস্তা, তা আপনার ঘর থেকে আপনার ভালো সন্তান কোত্থেকে পাবেন? আপনি রোপণ করেছেন মন্দার গাছ, আপনি ওখান থেকে যদি আপেল কামনা করেন এটা ভুল হবে। সুতরাং আমাদের পাত্রটা ভালো হতে হবে। মাহবুব সুবহানি কুতুব রাব্বানি ফয়জ রহমানি দিলেশ রহমানি রহমতি ইয়াজদানি পীর মীর আব্দুল কাদের জিলানি আল গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি। সংক্ষেপে বড় পীর সাহেব হুজুর বলি, গৌসে পাক বলি। গৌসে পাকের আম্মাটা কেমন ছিল? প্রত্যেকের পেটে তো গৌসে পাক আসে নাই, প্রত্যেক প্রত্যেকটি মায়ের পেটে খাজা খাজা নাইব মুস্তাফা আতায় রসুল হিন্দাল অলি অলি বেকাসা রাজা হিন্দুস্তান সরকার হিন্দুস্তান খাজা মহিউদ্দিন চিশতি সানজারি আজমিরি রহমতুল্লাহ কোন মায়ের পেট থেকে ছিল? এই মাগুলো হচ্ছে আল্লাহর দরবারে কবুল, ওই পেটটা আল্লাহর দরবারে কবুল।
আমরা বিয়ে করি, বিয়ের আগের দিন প্যাকেজ নাটক, এটা কোন ধরনের আবার সংস্কৃতি? Which kinds of culture? তো আপনি বিয়েটা হচ্ছে আল্লাহর রাসূলের সুন্নাহ। আল্লাহর রাসূল বলছেন ইজা তাজাওয়াজাল আবদ ফাকাদ ইস্তাকমালা নিসফাদ দ্বীন। কোন ব্যক্তি যদি বিয়ে করলো সেই জন্য দিনের অর্ধেক পরিপূর্ণ করলো। অর্থাৎ দিনটা ধর্মকে দুই ভাগে ভাগ করা হয়, এক অংশ হচ্ছে শুধু বিয়ে, আর এক অংশ নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা। বিয়ের গুরুত্ব আছে বিদায় আল্লাহ রাসূলকে আল্লাহ মানে বিয়ে করার সুন্নাহ হিসেবে ঘোষণা করছেন। আর এই সুন্নাহ কাজ করতে গিয়ে আমরা কতগুলো গুনার কাজ করি, তো এই ঘরে আর ভালো বাচ্চা ভালো সন্তান কোত্থেকে আসবে? সুতরাং বাবা মাকে হুঁশিয়ার, আপনি মরে গেলে আপনার জন্য দাঁড়িয়ে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া পড়ার জন্য মানে আপনার কোনো সন্তান থাকবে না। আপনি হুঁশিয়ার। আমাদের বাবা মাদেরকে আমরা হুঁশিয়ার হতে হবে। আমরা আমাদের সন্তানগুলো এমন ভাবে গড়ে তুলবো কমপক্ষে আমার মৃত্যুর পরে তারা যেন জিয়ারত করে, আমার জন্য দোয়া করে। গত জুমার খুতবার মধ্যে আমি হাদিসটা পেয়েছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাদরাক ইবনে হাকিমের মধ্যে নিয়ে আসছেন যে মান জারা কবরা আবওয়াইহি ফি কুল্লি ইয়াউমিল জুমআ, কোন সন্তান তার বাবা তার মা অথবা দুইজনে যদি মারা যায়, ওই ব্যক্তি যদি কবরস্থানে দাঁড়িয়ে আব্বা মার জিয়ারত করে, আল্লাহ রাব্বুল আলামিন ফাগাফারাল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। ওয়া কাতাবা বাররান ইলাল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল, তাকে আল্লাহর দরবারে মকবুল বান্দা হিসেবে তাকে কবুল করা হয়। শুধু না শুধু না ওয়া বারাকা ফি রিজকিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দান করে। আল্লাহু আকবার। এইগুলো যদি পেতে চান, সন্তানকে ইসলামী জ্ঞানে জ্ঞান মানে জ্ঞানী করার কোনো বিকল্প নাই। আর যদি জ্ঞানী করতেই হয় তাহলে অবশ্যই দিন ধর্ম আলিম ওলামরা যে মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করেছে এইগুলোর মধ্যে অধ্যয়ন করাতে হবে। আমি বলছি না স্কুলে পড়াবেন না, স্কুলে পড়লে গুনাহ হবে, এই কথা আমার বলার প্রয়োজন নেই। কারণ বর্তমানে মুক্ত অবস্থা শেষ। একসময় আমরা লেখাপড়া করছি মুক্তবে মুক্তবে, আপনারা মুক্তবে লেখাপড়া করেছেন, এখন মুক্তব উঠে গেছে। কেন? মুক্তবকে মানে ড্যামেজ করার জন্য, ডেস্ট্রয় করার জন্য তথাকথিত কেজি স্কুল বের হয়েছে। আচ্ছা, কেজি স্কুল সাতটা বাজে ক্লাস করতে হবে, এটা কোন জায়গায় আছে? প্রাইমারি স্কুলের মধ্যে কেজি স্কুল দশটা ক্লাস হলে অসুবিধা কি? আমার বাচ্চারা কমপক্ষে সকাল ছয়টা সাড়ে ছয়টা আপনার মক্তবের মধ্যে গিয়ে নয়টা পর্যন্ত তারা মক্তবের যে লেখাপড়া করবে, বাসা এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দশটা বাজে কেজি স্কুলে গেলে অসুবিধা কি? এই কেজি গুলো কেজি স্কুলগুলোর আসার পেছনে কারণ হচ্ছে তাদের উদ্দেশ্য ছিল to damage the Muslim society from the society of Muslim উম্মাহ। মুসলমানদের সমাজ থেকে মুক্ত বিদ্যাকে, মুক্ত প্রথাকে ধ্বংস ড্যামেজ করার উদ্দেশ্য হচ্ছে কেজি স্কুল। আমি কেজি স্কুলের বিরুদ্ধে বলছি না, দেখবেন অনেকে বিভিন্ন জায়গায় কেজি স্কুল প্রতিষ্ঠা করেন, তাই বলি কি এটা সাতটা বাজে করতে হবে কেন, আটটা বাজে করতে, এটা দশটা বাজে করেন, অসুবিধা কি?
সুতরাং আমরা অনেকে নিজেকে একটা কিছু প্রাউড মনে করি, আমার ছেলে কেজি স্কুলে পড়ে, তো কি হচ্ছে কেজি স্কুল বা আপনার ছেলে তো মানে সূরা ফাতিহা জানে না, ও পরে গায়রুল মাগদুবি আলাইহিম, আল্লাহ যে ওয়াজবে ফি সুদুরিন নাস নাউজুবিল্লাহি মিন জালিক, আপনার ছেলে এইগুলো করে আপনার জন্য নাজাতের উসিলা হবে। সম্মানীয় উপস্থিতি, সংক্ষেপ কথা এখানে শেষ করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিকুল্লি শাইইন কালবান ইন্না লিকুল্লি শাইইন কালবা, প্রত্যেকটি বস্তু হৃদয় রয়েছে, হার্ট রয়েছে, আত্মা রয়েছে, রূহ রয়েছে। ওয়া কলবুল কুরআন হিয়া সূরা ইয়াসিন, আল কোরআনের মানে কি? কলব হচ্ছে, হৃদয় হচ্ছে সূরা ইয়াসিন। মান কারা সূরা ইয়াসিন মাররাতান ওয়াহিদা, একবার কেউ যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, ফাকা আন্নামা খাতামাল কুরআন আশারা মাররা, সেই জন্য দশ বার খতমে কোরআন শেষ করলো। আপনি সময় পেয়েছেন, কেন মোবাইল চ্যাট করবেন? আপনি সূরা ইয়াসিন পড়তে পারেন না? আপনি যদি না পড়েন আপনার সন্তান কোত্থেকে শিখবে? কোত্থেকে শিখবে? বাবা মাকে অনেক করে, বাবা মা যদি মিথ্যা শিখে বাচ্চারা মিথ্যা শিখে, বাবা মা যদি প্রতারণা হয় প্রতারক হয় সন্তান প্রতারক হয়, বাবা মা যদি টাউট হয় সন্তান টাউট হয়, বাবা মা যদি বাটফার হয় সন্তান বাটফার হয়। এইগুলো হচ্ছে বাবা মা থেকে শিক্ষা। সুতরাং আমরা যারা বাবা হয়েছি, মা হয়েছি, আমাদের সন্তান কোথায় যাচ্ছে? এরা কি নাজাতের উসিলা হচ্ছে না গজবের জন্য মাধ্যম হচ্ছে, রিজন হচ্ছে? আমাদের মাদ্রাসা হচ্ছে কোরআন দরসের জায়গা। সুতরাং যখন সুযোগ পাবেন বাচ্চাদের কোরআন তেলাওয়াত করার জন্য বসিয়ে দিবেন। যেখানে কোরআন তেলাওয়াত করা হয় প্রতি মুহূর্তে লক্ষ লক্ষ রহমতের ফেরেশতা অবতীর্ণ হয়। আল্লাহ রাসূল এক সাহাবী ছিল হযরত উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু তাআলা, উসাইদ বিন হুদাইর, তিনি একদিন রাত্রে বসে বসে সূরাতুল বাকারা পড়াচ্ছে, তেলাওয়াত করছেন। পাশে একটা গাধা ছিল, গাধা, সহিহ বুখারীর হাদিস। ওই উনি যখন কোরআন তেলাওয়াত করে গাধাটা লাফায়। পাশে একটা বাচ্চা ছিল, উনি কোরআন তেলাওয়াত বন্ধ করে দেয়, গাধা লাফালাফি বন্ধ করে দেয়। আবার কোরআন তেলাওয়াত শুরু করে, গাধা লাফায়। কোরআন তেলাওয়াত বন্ধ করে, লাফালাফি বন্ধ করে, আবার কোরআন তেলাওয়াত শুরু করে, একবার নয় তিনবার গাধা লাফায়। ভয়ে তিনি কোরআন বন্ধ করেন, কারণ গাধাটা যদি এভাবে লাফায়, ওনার একটা বাচ্চা ছিল, বাচ্চাটা মানে ইয়ে ইয়া মুহাদ্দিসের ছেলে মুহাদ্দিস, আমার বাচ্চাটা মারা যাবে, এই ভয়ে তিনি কোরআন তেলাওয়াত বন্ধ করে দেন। ওই দিকে মদিনাতুত তাইবা, মদিনা শরীফের মসজিদের মধ্যে তাহাজ্জুদের আজান হয়ে যায়। আমাদের বাংলাদেশের মধ্যে এসব এলাকায় ফজরে যেরকম আজান হয়, মক্কাতুল মুকাররমে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আল্লাহর ঘরের মধ্যে আজান দেওয়া হয় কিসের জন্য? তাহাজ্জুদের জামাত হয় ওখানে।
আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ জীবনে কয়েকটা দোয়া বেশি বেশি করবেন। আল্লাহ জীবনে একবার হলো আল্লাহ তুমি আমাদেরকে প্যারসুলের কদম মোবারকে পৌঁছে দাও, হজ্জে বাতিল নসিব করো। আল্লাহ তুমি সব সময় আমরা যেন অজু থাকতে বা অজু থাকতে পারি সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ আমরা যেন হালাল উপার্জন করতে পারি সেই ব্যবস্থা, দোয়াগুলো আল্লাহর কাছে সবসময় করবেন। তো ওইদিকে আপনার আজানের সময় হয়েছে, কোথায় তাহাজ্জুদ নামাজের আজান দিচ্ছে। আজান যখন দিল, হযরত উসাইদ বিন হুদাইর কোরআন বন্ধ করে মসজিদে নববীতে চলে গেলেন। গিয়ে আল্লাহর রাসূলের সাথে নামাজ পড়লেন। নামাজের পরে বলছি, ইয়া রাসূলুল্লাহ আমার একটা প্রশ্ন আছে। হুজুর আমি কি একটি প্রশ্ন করতে পারি? নবী বলেন, বলো, প্রশ্ন করো। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ আজকে আমি সূরা বাকারা পড়ছিলাম, এই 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 ঘটনা একবার নয়, দুইবার নয়, আমি তিনবারে বন্ধ করেছি ভয়ে। নবী বললেন, উসাইদ তুমি তো ভুল করেছো, তুমি কোরআন তেলাওয়াত করতে থাকতে গাধাটা কি করে দেখা যেত ওরই, তুমি কি দেখেছো? ইয়া রাসূলুল্লাহ আমি যখন গাধাটা লাফাচ্ছে, ভীত সন্ত্রস্ত হচ্ছে, আমি আসমানের দিকে মাথা তুললাম। আসমানের দিকে মাথা তুলে দেখলাম আসমান থেকে বিশাল ঝাড়বাতি দুনিয়ার জমিনে এসে যাচ্ছে। ঝাড়বাতি চিনেন? আপনাদের বড় বড় যে হাই মানে যারা হাইফাই বাড়িঘর আছে ওদের ড্রয়িং রুমের মধ্যে বড় বড় কতগুলো মানে কি বড় বাতি দেওয়া হয়, ঝাড়বাতি, মানে সুইচ দেওয়ার সাথে সাথে অনেক মানে কি সুন্দর হয়ে যায় রুমটা, এটাকে ঝাড়বাতি বলে। আমি দেখছি আসমান থেকে বিশাল এক ঝাড়বাতি নামছে। নবী বলছেন, উসাইদ এটা ঝাড়বাতি নয়, উসাইদ আল্লাহর বন্ধু তোমার কণ্ঠের মধ্যে এমন ধ্বনি দিয়েছে, এমন আকর্ষণ দিয়েছে, তোমার কোরআনের তেলাওয়াত শোনার জন্য আসমান থেকে লক্ষ লক্ষ রহমতের ফেরেশতা দুনিয়ার জমিনে এসেছিল যেন কোনো তোমার কোরআন তেলাওয়াত শুনতে পারে। আল্লাহু আকবার। উসাইদ তুমি ভুল করেছো, তুমি পড়তে থাকতে। আর ওই দিন ফজরের নামাজের সময় যারা মসজিদে নববীতে এসেছে তারা দেখতো দুনিয়ার মধ্যে ফেরেশতাদেরকে দেখতো, ও ফেরেশতা তোমরা কোথায় এসছো? তারা বলতো আমরা দুনিয়াতে আসছি। কেন আসছি? আমরা আসছি মদিনাতুত তাইবার মধ্যে নবীজির একজন পাগল রয়েছে উসাইদ বিন হুদাইর। উসাইদ বিন হুদাইর যেখানে কোরআন তেলাওয়াত করা হয় ওনার কণ্ঠ এত সুন্দর ছিল, পাগলের মতো আমরা আসমান থেকে নিচে চলে আসি। হায় আফসোস, তুমি তো ভুল করছো। এইভাবে কোরআন তেলাওয়াত করতে থাকতে রহমতের ফেরেশতা আসতো আর মদিনার লোকেরা বলতো, ও তাহলে এটাই সত্যি, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় ওখানে রহমতের ফেরেশতা আসে। উসাইদের ঘরে যেরকম আসে, কালকে থেকে আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের বউ বাচ্চাদের লাগিয়ে দিব কোরআন তেলাওয়াতের জন্য, আমাদের ঘরে রহমতের ফেরেশতা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বেশি আলোচনা নয়, এখানে সমাপ্ত করছি। সুতরাং যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, রাসূলের দরুদ সালাম প্রেরণ করা হয়, অসংখ্য অজস্র রহমত বর্ষণ হয়। আর এই রহমত বর্ষণের কারণে আল্লাহ তাদের রিজিকের মধ্যে বরকত দান করেন। এই ছোট্ট পরিশেষে পরিসরে এই মাদ্রাসাটি যতটুকু দায়িত্ব পালন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমরা গুনাহগারা গুনাহগারা এই উসিলে এসেছি, আল্লাহর গুনাহ আজকের উপস্থিতিকে আল্লাহ কবুল করুক। কিয়ামতের ময়দানে আজকের উপস্থিতি যেন নাজাতের উসিলা হয়। আপনারা যে এসছেন আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের বাচ্চা দেখবেন, আপনার বাচ্চা আমার হাতও আসতে পারে। আমার এই বাচ্চাগুলো যখন প্রিপার্ড হয়, এগুলো আবার ফয়জুল বারী মাদ্রাসা চলে যায়, তাই না? আমরা আপনাদের সন্তানকে যেন যথাযথ মহাব্বত ভালোবাসা দিয়ে, হৃদ্যতা দিয়ে কেয়ারফুলি যেন আমরা রিভাইজ করতে পারি, ফ্লারিশ করতে পারি, ডেভেলপমেন্ট করতে পারি, আল্লাহ সে তৌফিক ইনায়েত দান করুন। এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে, একটু অগোছালো হলো, কথাটা দীর্ঘ হয়েছে, আমি কি বলবো, কোথায় কি বলবো, আমার নিজ মানে কি আমি আবেগ আপ্লুত বাচ্চাগুলো কারণে এরা সবাই জান্নাতি পরিবেশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে বেশি বেশি ভালোবাসতেন। হযরত হাসান করিমাইন যখন নবীর দরবার আসতো, হাসান হোসাইন দাদু নানু ভাইয়ের কাছে আসতো, নবীজির নাক মোবারক লাগিয়ে নানু ভাইয়ের মাথা থেকে সুগন্ধি নিতেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই দুই নানু ভাইয়ের মাথার মধ্যে কি আছে? সাহাবায়ে কেরামকে বলছে, ও সাহাবায়ে কেরাম, এরা হচ্ছে হুমা রাইহানাতাই মিনাল জান্নাহ, both the flowers of heaven or paradise. তারা জান্নাতের দুটো ফুল। আমি তাদের মাথার মধ্যে যখন আমি আমার নাক দিয়ে সুগন্ধি নেই, তখন জান্নাতের সুগন্ধি পাই। এই জান্নাতের সুগন্ধির অধিকারে বাচ্চারা এখানে আসে, এদের কারণে আজকের মাহফিল আল্লাহ দরবারে কবুল হবে সে প্রত্যাশা রেখে আবার এই প্রতিষ্ঠানের ব্যাপারে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে এখানে অগোছালো বক্তব্য সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।